জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্তে ঈশ্বর আমাকে দিয়েছেন মার্ক লিখিত সুসমাচার। ঈশ্বর, একজন অধ্যাপক এসে প্রভুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, সবথেকে প্রথম আজ্ঞা কোনটি? তো ঈশ্বর বলেছিলেন যে, যিশু কহিলেন, একটি প্রথমটি এই, হে ইসরায়েল শোনো, আমাদের ঈশ্বর একই ঈশ্বর। আর তুমি তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন এবং তোমার সমস্ত শক্তি দিয়া তোমার প্রভু ঈশ্বরকে প্রেম করো এবং প্রতিবাসীকে, তোমার প্রতিবাসীকে প্রেম করো। এই দুটি আজ্ঞার মধ্যে আর কোনো আজ্ঞা বড় নয়। জয় যিশু। বন্ধুরা, তাই আমরা ঈশ্বরকে সর্বশক্তি দিয়ে, সর্বশক্তি দিয়ে এবং সমস্ত অন্তঃকরণ দিয়ে, সমস্ত মন দিয়ে, প্রাণ দিয়ে প্রভু যিশুকে যেন আমরা প্রেম করতে পারি এবং আমাদের প্রতিবাসীকে যেন আমরা প্রেম করতে পারি। জয় যিশু, আমেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।